কথা কন ঠিক কি না? যদি মানা হতো, তাহলে আল্লাহর কসম, ওয়াজ মাহফিলে আমাদের পরিবর্তন হতো। পরিবর্তন হচ্ছে না, কারণ কি জানেননি? এখানে যদি আয়োজন করা হয়েছে, আজকে আসবেন হুজাই সাহেব, যদি উনি না আসতেন, আমার মনে হয় না এত রাইত এত মানুষ এখানে থাকবেন। কথা কয় না, থাকবেন না। কয়েক জায়গা তো আমরা তো মাহফিলে ডেইলি একটা দুইটা যাই। আমার ভাইরা, সাউন্ডে একটু সমস্যা করে, যেরকম আছিল এরকম থাকে যেন। যেগুলো জানা অতি জরুরি, এগুলো যদি আজকে মানতাম, কোরআন পড়ি, কিন্তু শুধু এমনি তেলাওয়াতই করি কোরআনের উপর, অথচ আল্লাহ বলেছেন, "আফালা তাতাদাব্বারুনা বিল কোরআন।" জীবনে 60-70 বছর নষ্ট করলাম, কোনোদিনও কোরআন থেকে একটু বোঝার চেষ্টা করলাম না। কোরআন আল্লাহ দান করেছেন এই মানুষগুলার জন্য মুক্তির পথ এবং পাথেয়। বাংলাদেশ একটা রাষ্ট্র, যে রাষ্ট্র সুনির্দিষ্ট একটা সংবিধানে চলে, চলে কি না? আমার কথা বুঝতেছেন? একটা সংবিধানে চলে। এখন আপনারা বলেন, যদি কেউ সংবিধান বিরোধী কোনো কাজ করে, হয়তো দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, দেশের বিরুদ্ধে গেলে দেশদ্রোহী, আর নয় রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার হয়। কথা বলেন না? আমার ভাইয়েরা, বাংলাদেশের মধ্যে যে সংবিধান, এটা মানব রচিত, মানুষের মতের উপর সংবিধান রচিত হয়েছে। কোনো মানুষ যদি সংবিধান বিরোধী কোনো কাজ করে, বাংলার নাগরিক যদি হয়, আর যদি বলে, "আমি বাংলার নাগরিক ঠিকই, কিন্তু সংবিধান মানি না", তার উপর জেল এবং অ্যারেস্ট, গ্রেফতার অত্যন্ত লাজিম হয়ে যাবে।
বাংলাদেশের নাগরিক হতে হলে বাংলাদেশের সংবিধানকে তুমি মানতে হবে। এ মুসলমান, আমাদেরকে আল্লাহ মানুষ এবং বানিয়েছেন, পাশাপাশি মুসলমান বানিয়েছেন। মুসলমানদেরকে একটা ধর্মীয় গ্রন্থ দিয়েছেন, আল কোরআন। এই আল কোরআনটা হলো সংবিধান। সুতরাং এই সংবিধান আমার পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবন তুমি কেমন করে গঠন করবা, কোরআনে কারিম আপনাকে আমাকে বলে দিয়েছে। কিভাবে তোমার সমাজ গঠন করবা, কিভাবে তোমার পরিবার গঠন করবা, সবগুলো কোরআনে আছে কি নাই? তাহলে মানি কতটুকু? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন এটা আমাদের, আমরা বানিয়ে নিয়েছি। মা বোন যারা আছে, এরা শবে বরাত যখন আসে, ঘর থেকে একটু কোরআনটা বাইর করে তেলাওয়াত করে। আর সাধারণ মানুষ যারা আছে, যদি সময় পায়, তাহলে অন্তত একটু রমজান মাসে হয়তো তেলাওয়াত করলে করলো। এই দিয়ে আমরা কোরআনের হক আদায় করে ফেলেছি। যুব সমাজ মনে করে একটা মাহফিলের মাধ্যমে কোরআনের হক আদায় করে ফেলেছি। মুসলমান আমার, যারা এই মাহফিলের মধ্যে এসেছি, আল্লাহর কোরআনকে আমরা কতটুকু গ্রহণ করলাম? কিয়ামতের দিন আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করবে।
রসুল মামলা দায়ের করবেন। সারা জীবন শুনেছি আল্লাহর নবী, বিশ্ব নবী উম্মতের জন্য ক্রন্দন করেছেন,
কিয়ামতের দিনও ক্রন্দন করবেন। মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে বিশ্বনবী কাঁদবেন উম্মতের জন্য।
দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় উম্মতি উম্মতি বলে কেঁদেছেন বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী।
কিয়ামতের দিন সেই উম্মতের জন্য ক্রন্দন করবেন। কিন্তু শোনো রে মুসলমান, ওই যেই নবী উম্মতের জন্য ক্রন্দন করেছেন, ওই নবী আল্লাহর আদালতে গিয়ে মামলা দায়ের করবেন।
কি মামলা?
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
আল্লাহর নবী বলবেন, ও দয়ার মালিক, আমার এই উম্মতগুলা হাযাল কোরআনা মাহজুরা, ওজর হিসাবে কোরআন গ্রহণ করেছে, ওজর, ওজর, কোনো মতে সারা কেল্লে ছাড়ছে। কিয়ামতের দিন প্রত্যেকটা উম্মতকে জিজ্ঞাসা করা হবে, তুমি কোরআনের কি হক আদায় করেছো? জবাব দাও। কোরআনের কি হক আদায় করেছো? জবাব দাও। আমার মুসলমান ভাইরা, বাংলাদেশের ভিতরে একটার পর একটা সরকার আসলো, হয়তো আওয়ামী লীগ পন্থী হোক আর বিএনপি পন্থী হোক, জাতীয় পার্টি পন্থী হোক, স্বাধীনতার পর থেকে যারাই এই রাষ্ট্রের মধ্যে ক্ষমতায় এসেছে, আজও পর্যন্ত কেউ কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে নাই। কথা বলেন, করেছে? সবাই নির্বাচনের আগে বলেছে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পর দেখেছি কারা কারা কোরআন সুন্নাহ বিরোধী আইন করেছে। কথা কন না, আরো জোরে বলেন। এ মুসলমান, 92% মুসলমানের দেশ বাংলাদেশ। যেই 92% বাংলাদেশেরই মুসলমান থাকার পর কোরআন দিয়ে এই দেশ পরিচালিত হয় না। ঘরে ঘরে আলেম, মসজিদ মাদ্রাসার দেশ বাংলাদেশ বলা হয়। ও মুসলমান, কেন হয় না? কারণ হলো কোরআনকে আমরা কোরআনের মতো গ্রহণ করি না। কোরআন যেই নিয়ামত রব্বুল আলামিন দিয়েছেন, কোরআনের আলোচনা শুনতে আমরা আসি, দেখি সুর কেমন বালা। সুর যদি বালা হয় বসব, সুর যদি বালা না হয় আর বসব না। সুর শোনার লাগি না কোরআন শোনার লাগি? কথা কয় না। নাম দেওয়া হয়েছে, ঢাকা থেকে বক্তা আসবেন। আহা, মাঠ ভরা। আজিমগঞ্জ মাদ্রাসার মুয়াজ্জিন সাহেবকে এনে দেন, এই মাহফিলের মধ্যে বসান। দেখবেন কয়েকজন বুড়া হয়তো বসে আছেন, না নাই? কথা কইন না।
আজিমগঞ্জ মাদ্রাসা, দক্ষিণ বাগ, টিলা বাজার, বড় বড় আলেম আছেন, আনবেন, দেখবেন শ্রোতা পাবেন না। তাহলে আসলে সমস্যাটা কি? সমস্যাটা হলো কোরআনের নসিহত শোনার জন্য আসি, কিন্তু উদ্দেশ্য ভালো না। কথা কন ঠিক কি না? আমারে খারাপ পাইতেছেন আপনারা, বলে হুজুর আইয়াও দেখি বাঁশ দেওয়া শুরু করলেন দেখি। কথা বলেন না, কারণ আমাদের পরিবর্তন হচ্ছে না ভাই। এক জায়গার মধ্যে প্রতি বছর 5 বছর পর্যন্ত এক জায়গায় মাহফিলে যাই। একদিন জিজ্ঞাসা করলাম, আমার ভাইরা, প্রতি বছর মাহফিলের আয়োজন হয়, এত টাকা ব্যয় হয়, মসজিদে কয়জন মুসল্লি হইছে? কয়, হুজুর, যেই মুসল্লি প্রথমে আছে, এই মুসল্লি এখনো আছে, একজনও বাড়ে নাই। মুসল্লি বাড়ে শবে বরাতে। কথা কইন না? শুক্রবার মুসল্লি যুবক ভাইরা যারা আছেন, শুক্রবারে মসজিদে যায়। ইমাম যখন খুতবা দেওয়া শেষ করে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এমনে দেখা যায় মসজিদো আইয়া হামাইছে। কথা কইন না? অথচ খুতবা শোনা ওয়াজিব, এমন কথাও যুবকেরা ভুলে গেছি। অনেক যুবক আছি, নামাজের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে দেখা যায় আর সুন্নত পড়ে না। মসজিদের বারিন্দাত যাওয়ার পর যত গল্প আছে মসজিদের ভিতর থেকে শোনা যায়। আমার মসজিদ হয়, আপনারার হয় কিনা যায়, কথা কইন না। বাদাল জুম্মা চার রাকাত সুন্নতে মুআক্কাদা, যেই নামাজগুলা না পড়লে গুনাহ হয়। ও যুবক, শুক্রবারে গিয়াও সুন্নতগুলা পড়ে না। ও মুসলমান, দেখেন শবে বরাত আসছে। আমি একটা বয়ান নেটের মধ্যে দিয়েছি, সেখানে বলেছি শবে বরাতের আগে কত মানুষ জিজ্ঞাসা করে, "হুজুর বলো, শবে বরাত কখন হবে?" আমি বলে দিলাম, শবে বরাত ওই তারিখে হবে। সবাই দেখা যায় মসজিদে জায়গা নাই, বারিন্দায় জায়গা নাই। শবে বরাত যখন চলে গেছে, আর মুসল্লি অকল লাইট মারিয়া পাওয়া যায় না। কথা কইন না। একদিনের সওয়াব হাসিলের জন্য, একদিনের সওয়াব হাসিলের জন্য এত আয়োজন। শবে বরাতটা কোনো মতে যদি হাসিল করতে পারি, আমি বলেছিলাম শবে বরাত তাদের জন্য যারা আগে থেকে আমলের মধ্যে ছিল তাদের জন্য। একদিনের ইবাদত দিয়া আল্লাহ সন্তুষ্ট করা সম্ভব আছে নি বলেন? আমরা মনে করি, হ্যাঁ, আমি বলেছিলাম তিনটা শর্তের মাধ্যমে ইবাদত হয়তো কবুল হতে পারে। এর মধ্যে একটা হইল সারা বছর নামাজ নাই, রোজা নাই, আমল নাই, শবে বরাতের জন্য প্রস্তুতি নিয়ে থাকলাম। আমার মুসলমান ভাইরা, একটু চিন্তা করে মাথা খাটাইয়া দেখেন, শবে বরাতের রাত্রে কারা পাবে শবে বরাতের বরকত? সম্পূর্ণ শবে বরাতের আমলটা হলো নফল আমল। নফল আমল ফরজ ছাড়া কবুল হওয়া কঠিন। সুতরাং ফরজ যদি সাথে থাকে, এই নফলটা কবুল হওয়ার জন্য কোনো সন্দেহ নাই।
আমার মুসলমান, দক্ষিণ বাগ বাজারে যাবেন মাছ ক্রয় করার জন্য।
যারা কেশরি মাছ বিক্রি করে, একটা বাগা বড় করে সামনে রাখে আর বলে, 100 টাকা দিবেন, এক বাগা মাছ দেওয়া হবে। হ্যাঁ, 100 টাকা। আপনাদের দক্ষিণ বাগের কাশেমনগরের একজন চালাক যুবক চিন্তা করলো, আমি আর আমার ফ্যামিলির মধ্যে মাত্র দুইজন, আমি আর আমার স্ত্রী ছাড়া আর কেউ না। এখন যদি দেখেন এক বাগা মাছ বেচে 100 টাকা, যে 100 টাকা নেবে সাথে একটা খাবলা দেয় না, দেয় না? দেয়নি? বড় করে, আমার দিকে ছোট করে দেয় না, পাক্কা বড় একটা খাবলা দেয়।
এই কাশেমনগরের একটা যুবক চিন্তা করল, কেবলমাত্র একটা খাবলা যদি আমার দেওয়া হয়,
আমার ফ্যামিলিতে আমি আর আমার ওয়াইফ থাকি, আমার খাবারের জন্য যথেষ্ট, 100 টাকার মাছ নেওয়ার কোনো দরকার নাই। গিয়া যখন কয়, "মাছআলা ভাই, আমারে ও খাওলাটা দিলাও।" কউক্কা চাই দিবনি? দিবনি? কেনে
দিব না? এই জন্য 100 টাকার মাছ
সম্পূর্ণ যদি নিতে নেও, তাহলে ফাওটাও তোমারে দেওয়া হবে। ও মুসলমান, সারা বৎসরের মধ্যে নামাজ নাই, রোজা নাই, মসজিদের কোনো খবর নাই, একটা দিন শবে বরাতের জন্য পাগল, কাজ হবে না, কাজ হবে না, তবে নৈরাশ হওয়ারও কারণও নাই। মনে মনে ভাবতেছেন, "হুজুর, তাহলে তো শবে বরাতের রাত্রে গিয়া আল্লাহ আল্লাহ করার আর কোনো লাভ নাই, বন্ধ করে দিতে হবে।" আমি বলি, না, বন্ধ করার কোনো প্রয়োজন নাই, সুযোগ একটা আছে। সুযোগটা হলো, যদি ওই রাত্রিতের মধ্যে তওবা করো, দুই গুরু মানুষ ছাড়া। মনে মনে বলতে পারেন, "হুজুর, এই শবে বরাত তো গেছে গিয়া, এখন ওয়াজ করে লাভ নাই।" আমি বুঝাইতে চাই, বাংলার মানুষ ধরলাম কোনটা আর ছাড়লাম কোনটা, এগুলা বুঝানোর জন্য। কথা কইন না।
আমি যেটা বুঝাইতে চাই, হে বাংলার মুসলমান, ধরলাম কোনটা আর ছাড়লাম কোনটা, এটা আপনার আমার বুঝার জন্য বলতেছি রে ভাই, লক্ষ্য করে দেখুন। এই যে শবে বরাতের কথা বললাম, শবে বরাত শুধু নয়, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে উম্মাতুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়া জিজ্ঞাসা করা হয়, ওগো উম্মাতুল মুমিনিন মা আয়েশা, আপনি বলেন, বিশ্ব নবীর আমলটা কেমন ছিল? আম্মাজান আয়েশা বলেন, ও সাহাবীরা, জানো না, আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতম শাবান মাসে এত আমল করেছেন, অন্য কোনো মাসে আর বিশ্ব নবীকে এমন আমল করতে আমরা দেখি নাই। গোটা শাবান মাসে, সারাটা শাবান মাস আমল করেছেন। ও মুসলমান, আমরা শবে বরাত শেষ করিয়ার নাই, ওই কথা কইন না। গোটা শাবান মাস নবীজি আমল করলেন, আর আমরা আমল করলাম কোনটা? গোটা শাবান মাসের শবে বরাত পর্যন্ত। এর আগে কিছু মিলাদ শরীফ, তওয়াল্লুদ শরীফ, তবররুক, এই সেই যা করলাম, ও শেষ, এবাদতের মৌসুম শেষ।
রমজান আসার পরেও সমস্যা, শবে কদর সামনে আসতেছে, সেই শবে কদর নিয়েও সমস্যা।
শবে বরাতকে এত ফজিলত মনে করে, এত গুরুত্ব দেয়, শবে কদরে দেয় না। শবে কদরের আখেরি 10 দিন বিশ্বনবী বলেছেন, এই 10 দিনের মধ্যে একটা রাত্রি আছে, সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাসের চাইতে উত্তম একটা রাত্রি দান করেছেন। এই সময় আমরা দেখা যায় মার্কেট, ঈদের মার্কেটের জন্য পাগল, কথা কইন না। সারা এলাকা জুড়ে নারী পুরুষ জুড়ির বাজারে গিয়া দেখবার কেনাকাটার মার্কেটের জমজমাট চলতেছে, অথচ 1000 মাসের চাইতেও উত্তম একটা রজনী, এইটাও আমরার খুব কপালে ধরে না।
আমার মুসলমান ভাইরা,
হুজুর আইছইন নি?
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছা স্বাগতম। হুজুর হুজুরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। ভারতী হুজুরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছা স্বাগতম। আহলান সাহলান। হে অতিথি, হে মহান। আহলান সাহলান। এলাকাবাসীর পক্ষ থেকে, শুভেচ্ছা। দক্ষিণ বাগের পক্ষ থেকে, শুভেচ্ছা। বড়লেখার পক্ষ থেকে, শুভেচ্ছা। যুব সমাজের পক্ষ থেকে, শুভেচ্ছা। আহলে মাহফিলের পক্ষ থেকে, প্রধান অতিথির আগমন। শুভেচ্ছার স্বাগতম। হুসাইন হুজুরের আগমন। হুসাইন হুজুরের আগমন। ভারতী হুজুরের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, আহলে মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। মুআজ্জাজ হাজিরিন কেরাম, ঐতিহ্যবাহী দ্বীনি সংগঠন মধ্য কাশিমনগর ইসলামী যুব সমাজের উদ্যোগে আজকের সম্মানিত প্রধান অতিথি, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমরা যারা হুজুরের অপেক্ষায় অপেক্ষমান, হুজুর আমাদের মঞ্চে আসীন, হুজুর আমাদের মঞ্চে আসীন। এ পর্যায়ে কালামুল্লাহ থেকে তিলাওয়াত করবেন।
একটু সময় বসেন, একটু সময় বাদে। রাতের 10টা হয়ে গেছে গিয়া। আপনারা ওই যে লাইট মারা, এ ভাই, বন্ধ করে এটা। এ ভাই, কিতা অইছে? কোনো ধরনর মোবাইলর ফ্ল্যাশ মারার কোনো দরকার নাই। ছবি হাজার হাজার নেটো ভরা, না নাই? আছে নি? যদি এত ছবি থাকে, তে আপনে এখান থাকি তুলিয়া লাভটা কিতা করবা? মাহফিলটার পরিবেশ যাতে কোনো মতে নষ্ট না। এই যুবক ভাই অকল ডাইরেক্ট আমার লগে গিয়া অনেক কষ্ট করি দেখা করছইন। কিতা কইন, শমশেরনগর এক মাহফিল উড়াতাড়া করি ফালাই আইছে, আপনারা ঠিক টাইম মতো আইয়া হাজির হওয়া লাগে। আমার ভাই যারা এই যুব কমিটির আছে, এরা অনেক মহব্বত করিয়া হুজুরে আনছে, অনেক পরিশ্রম করছে, যাতে এইগুলারে আপনারা নষ্ট না করেন। ওই দেখো, আমার এই ভাই একবারে আলাতুন ধরিয়া বসেন, এটা রাখুন না, বুঝইন না আপনে আমার কথা। আপনারা এইগুলা লাইট মারলে হুজুরে ওয়াজ করতা পারইন না, এক নম্বর। এগুলা বেশি সমস্যা হয়। আপনারা আল্লাহ কা ওয়াস্তে এইদিকে মারবা না, যদি প্রয়োজন হয় তো শেয়ার করবা, কোনো যে ইউটিউবার যারা আইছইন, এসপি টিভি যেটা আইছে, এটারে আপনারা শেয়ার দেখা ইনশাআল্লাহ, সারা বাড়িওয়ালা দেখবা, সবে দেখবা। আল্লাহ কা ওয়াস্তে এমন কোনো কাজ করবা না যাতে এই কাশেমনগরের দক্ষিণ ভাগের সুনাম ক্ষুণ্ণ হয়। আর ইনশাআল্লাহ সুন্দর আলোচনা আপনাদের সামনে হইব হুজুরের। আর বিশেষ করে আমার এসপি টিভি ভাই, আমরা পরিচিত ভাই, যাচাই করে কিতা জানা আছে, ইতা কইয়া দেওয়া লাগতো নায়। ইনশাআল্লাহ আপনারাও আমল করার চেষ্টা করবা। আর আমরা সব বই যাই গিয়া ভাই, ওই যে পিছনে খালি জাগা আছে, মেহেরবানি করি বই যাউক্কা গিয়া, মাহফিলটা সুন্দর আপনারা বজায় রাখউক্কা। আর আমি আমার বক্তব্য এখন শেষ করিলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অউ যে ফাঁক জাগাখান হুজুরে কইরা সবে বই যিতা গিয়া, বুঝছো নি? উবানু ভাই অকল বই যাও, মেহেরবানি করি বই যাউক্কা গিয়া, একটু কষ্ট করিয়া। মাহফিলটার মধ্যে বওয়া আদব, উবাইয়া শোনা কখনো আদব নায়। আপনারা আদবটা রক্ষা করি বই যাউক্কা গিয়া ইনশাআল্লাহ। আর না, আর কিতা? সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই অকল, তো আমি যেখান কইতাম আছলাম যে আমরা কোরআনটারে কোরআনের মতো ধরি, আর যদি ধরতাম পারি, তাইলে দুনিয়াতও সফল, আখেরাতও সফল। দুনিয়াত সফল অইতাম চাইনি? কথা কইন না, সফল অইতাম চাই? পরকালেও সফল অইতাম চাই না? চাই। দুনিয়ার এবং আখেরাতের সফলতা কোরআন, কোরআনের মতো জীবন গড়া। আমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, সারা জীবন তো টেলিভিশন দি ঘর জ্বালিয়া থইছে, কথা কইন না। মাহফিলো সুকাদের কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তার ঘরে ঘরে টেলিভিশন দি ঘর জ্বালায়। আর আপনার ডিশ এন্টিনা কতটা আছে দিছে ঘর সাজাইয়া, আল্লাহর রহমতর ফেরেশতা অকল ইবায় দিয়া নাউজুবিল্লাহ পড়িয়া ঢুকেও না। অবস্থা এইরকম অইগেছে, যার কারণে কোরআন ঘরে শুধু তেলাওয়াতের জন্য নয়, মাঝে মাঝে চর্চাও করেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে আমাদের ভবিষ্যৎ ইনশাআল্লাহ অনেক আমাদের চাওয়া পাওয়া আছে। এই বাংলাদেশের যুবক বলেন, বৃদ্ধ বলেন, সমস্ত মানুষের সাথে আমরা চাই একটা বার আল্লাহর কোরআনের হুকুমত কায়েম হোক। কথা বলেন, চাই কি চাই না? সবাই হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ সবাইকে কবুল করেন, এই দেশটাকে কোরআনের জন্য কবুল করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেও, তকবীর এখন দেও, তুমি তান কিতা কইতা কইলাও। ওরা দিলাও, দিলাও, খারে দিতে।
মুআজ্জাজ হাজিরিন কেরাম, হযরতের আগে কালামুল্লাহ থেকে তিলাওয়াত করবেন হাফিজ সাঈদ আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته.